উনিশশো চৌত্রিশ সালে সর্বপ্রথম কোন কারির তিলাওয়াত রেডিওতে প্রচারিত হয়? ক আব্দুল বাসিত আব্দুস সামাদ, খ মোহাম্মদ রিফাত, গ শেখ মাহমুদ আব্দুল হাকাম, খ মাহমুদ খলিল আল হুসাইল রহিমাহুমুল্লাহ।
উত্তর হচ্ছে খ, শেখ মোহাম্মদ রিফাত রাহিমাহুল্লাহ, কারণ তিনি ছিলেন মিশরের মোস্ট সিনিয়র কারি। তার তিলাওয়াতের মাধ্যমেই প্রথম ইজিপ্ট ইজাআতুল কোরআন কারীম তার তিলাওয়াতের মাধ্যমে প্রথম শুরু হয় মিশরে। এবং এর আগে আপনার কোনো কারির তেলাওয়াত রেকর্ড হয়নি আমার জানা মতে। ইতিহাস ইতিহাস তাই বলে আর কি।
লক করে দিব? আচ্ছা, লক করে দেয়া হোক খ মোহাম্মদ রিফাত রাহিমাহুল্লাহ।
জি
আপনার উত্তরটি সঠিক উত্তর,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ শেখ মাহমুদ শেখ মোহাম্মদ রিফাত তিনি ছিলেন মোস্ট সিনিয়র কারি ইজিপ্টের।
জি,
তার পরবর্তী লেভেলে ছিলেন শেখ মাহমুদ আব্দুল হাকাম, এবং তারও কিছুদিন পরে ছিলেন শেখ মাহমুদ খলিল আল হুসারি, এবং শেখ আব্দুল বাসাত ওনাদের চাইতে অনেক জুনিয়র ছিলেন, এবং শেখ মোহাম্মদ রিফাত তিনি সবচেয়ে সিনিয়র হিসেবে ওনাকে এখনো পর্যন্ত সেইভাবেই গণ্য করা হয়, শেখ মোহাম্মদ রিফাত।
আচ্ছা আচ্ছা, সিনিয়র ছিলেন। আচ্ছা।